আচ্ছা, এমডি সিয়াম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন। বলেন তাহলে।
জি।
দ্রুত চলে যান ভাই আলোচনাতে।
আচ্ছা, এই যে আপনি যে কথাটা বললেন না, মানে আপনি যে আলোচনা করলেন না, যে মানে কোনো যৌন সঙ্গম ছাড়াই যে ঈসা নবী জন্মগ্রহণ করেছিল। তো দেখা গেল কোনো হয়তো মুমিনে সেটা বলে ফেললো যে দেখুন, বর্তমানে কিন্তু যৌন সঙ্গম ছাড়াও টেস্ট টিউবের মাধ্যমে মানে বাচ্চা জন্ম দেওয়া সম্ভব। তো দেখুন ১৪০০ বছর আগেই এই যে কাজটা সেটা ঈসা নবীর ক্ষেত্রে করা হয়েছে। সুতরাং ইসলামই সর্বপ্রথম এই টেস্ট টিউব বেবির মনে করেন যে ঘটনা আবিষ্কার করছে। কেমন হতে পারে?
না, তাহলে তো তাহলে তো ইসলাম ইসলাম বা খ্রিস্টানিটি তো এটা ১ম আবিষ্কার করেছে সেটা প্রমাণ হয় না। যেটা প্রমাণ হয় প্রাচীন গ্রিস উপকথায় গ্রিসের যে দেবদেবীদের কাহিনী আছে, দেবতা জিউস হচ্ছে গিয়ে একটা রানীর উপর দিয়ে, এই যে এটা হিন্দু ধর্মগ্রন্থে আছে। একবার কোন একটা দেবতা ইন্দ্র দেবতা আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল। নিচে একটা কুমির পইড়া বইসা ছিল। ইন্দ্র দেবতা নাকি কুমিরে দেখেই নাকি তার এক ফোঁটা পড়ছে। ওই কুমিরে নাকি প্রেগন্যান্ট হয়ে গেছে। হ্যাঁ? ওইটার উপরেই। এখন আবার গ্রিক মিথোলজিতে আছে যে হচ্ছে গিয়ে জিউস যে আছে, যে ছিল লুচ্চা দেবতা, সবচাইতে লুচ্চা দেবতা ছিল জিউস। সে বিভিন্ন রানীদের সাথে গিয়া গিয়া করত। হুম? আবার মানে স্বপ্নের ভিতরেও করত। স্বপ্নে স্বপ্নে কইরা আসতো। স্বপ্নে স্বপ্নে কইরা আসার পরে নাকি ওই মেয়েরা প্রেগন্যান্ট, ওই রানীরা প্রেগন্যান্ট হয়ে যেত। রানীর জামাই গেছে যুদ্ধ করতে। অনেক দূরের দেশে গেছে যুদ্ধ করতে। হ্যাঁ? এই রকমের একটা বাচ্চা পয়দা হইছিল। অরফিউস সম্ভবত নাম। অরফিউস বা কি যেন একটা নাম, যার জন্মটা এভাবে হইছিল। হুম? তার যে মানে মায়ের যে অরিজিনাল জামাই ছিল সে ছিল বিরাট একজন যোদ্ধা। সে অনেক দূরের দেশে গেছে যুদ্ধ করতে। এখন রানী আছে প্রাসাদে। এখন জিউস করছে কি, চিপা দিয়ে আইসা, রাজা সেজে আইসা কইরা গেছে। কাজ সেরে গেছে। কয়েকদিন পরে তার মানে স্বামী আসছে যুদ্ধ-টুদ্ধ কইরা, আইসা দেখে তার কোলে বাচ্চা। বলে, "বাচ্চা হইল কেমনে?" কয়, "তুমি তো আইসা কইরা গেছিলা।" বলে, "আমি আসলাম কেমনে? আমি তো ছিলাম যুদ্ধে।" বলে, "না, তুমি তো একদিন রাইতে আইলা, আইসা আমারে করলা।" এখন তখন বুঝতে পারল যে জিউস আইসা, এই হারামজাদা জিউস আইসা কাম সেরে গেছে। ইন্দ্র দেবতার এই কাহিনী অনেকগুলা আছে। ইন্দ্র দেবতা এর বিরাট লুচ্চা ছিল। বিভিন্ন জায়গায় গিয়া গিয়া আকাম-কুকাম করত। জিউস দেবতারও এরকমের অসংখ্য আকাম-কুকামের কাহিনী আছে। তাহলে তো ভাই ইসলামই যে ১ম এটা ইয়া করছে তা তো না। তাহলে তো ওই মানে ওই রূপকথার গল্পগুলারও তো আমাদের আমলে নিতে হবে এবং ওই রূপকথার গল্পগুলারে আমাদের বলতে হবে, তারাই ভালো সায়েন্স ফিকশন দিচ্ছে যেটা এখনকার বিজ্ঞান প্রমাণ করেছে যে জিউসের যে ইয়াগুলা ছিল, গল্পগুলা ছিল, কৃষ্ণ মানে ইন্দ্রের যে গল্পগুলা ছিল সেগুলো সব সত্য ছিল নাকি?
হুম, এটা একটা ভালো কথা বলছেন। তবে আমি যে মুমিনের কাছ থেকে এটা শুনছিলাম, আমি বলছিলাম যে এই যে ঈসা যে টেস্ট টিউবের মাধ্যমে এসেছে, এরকম কোনো ডকুমেন্ট বা ঐতিহাসিক কোনো প্রমাণ আছে কি? তখন তো সে আর দিতে পারে নাই। তবে আমি অবাক হলাম যে এরকম মানে ক্লেমগুলো করতে পারে মানুষ। তো ঠিক আছে, আরেকটা প্রশ্ন আমি করতাম।
কিন্তু এই যে এই যে এই যে ভার্জিন মায়ের পেটে যে বাচ্চা হওয়া, এটা কিন্তু প্রাচীন মিথোলজিতে খুবই প্রচলিত একটা জিনিস। যেমন ধরেন ইজিপশিয়ান একজন দেবতা আছে হোরাস।
হুম।
হোরাস দেবতার জন্ম হয়েছিল একটা বা মানে ভার্জিন মায়ের গর্ভে।
কৃষ্ণের তো কয়েকবার ইয়া হইছে। একবার একটা কৃষ্ণের জন্ম হইছিল ভার্জিন মেরির, ভার্জিন মায়ের গর্ভে একবার একটা কৃষ্ণের জন্ম হইছিল। আপনি একটু সার্চ করে দেখেন যে ভার্জিন মায়ের পেটে দেব-দেবীর জন্ম হওয়া বা মানে অবতারের জন্ম হওয়া এটা বিভিন্ন মিথোলজিতে খুবই কমন একটা ঘটনা।
হ্যাঁ, এটা এটা ঠিক। আর আরেকটা বিষয় আসিফ ভাই, এই যে আমরা সাধারণত অতীতে।
আ মানে মানে এটা নিয়ে আরেকটু কথা বলার আছে ভাই। আচ্ছা, ১ সেকেন্ড একটু আপনি একটু থাকেন, আমি একটু আমার ছেলেটাকে একটু রেখে আসি। দাঁড়ান, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, যেটা বলতেছিলাম এমডি সিয়াম ভাই, যেটা বলতেছিলাম যে প্রাচীনকালে তো আপনি শুনতেছেন?
জি, জি বলেন।
প্রাচীনকালে তো আমরা মানে আমাদের সমাজের ভিতরে নানা ধরনের প্রবলেমগুলা দেখি যে প্রাচীনকালের যে সমাজগুলা ছিল সেই সমাজগুলাতে এই ধরনের যে বাচ্চারা জন্ম হইতো তাদেরকে তো সামাজিকভাবে হেয় করা হইতো, সামাজিকভাবে নির্যাতন করা হইতো। অনেক সময় মাইরা পর্যন্ত ফেলা হইতো। মানে মনে করেন এরকমের একটা বাচ্চা স্কুলে গেছে বা পড়তে গেছে, খেলতে গেছে। অন্য মানে এলাকার অন্য পোলাপানগুলা কি করবে? এই বাচ্চাটারে পিটাবে, মারবে, মানে আ নানাভাবে অপমান অপদস্থ করবে। এলাকার লোকজনও তাদেরকে নানাভাবে অপমান অপদস্থ করবে। এই ধরনের বাচ্চা যারা জন্ম নেয় তারা তো প্রাচীন সমাজ থেকেই একটু অবহেলিত বা নির্যাতিত বা নানাভাবে নির্যাতনের শিকার ছিল নাকি ভাই? এটা তো আপনি জানেন।
জি।
এখন প্রাচীনকালের যে সমাজে এই সমস্যাগুলা যখন দেখা দিছে তখন এই জিনিসগুলাকে একটা ধর্মীয় ইয়া যদি দেয়া যায়, প্রাচীনকালের সমাজের মানুষেরাই বুঝছে যে এই জিনিসটাকে যদি একটা ধর্মীয় পবিত্রতা যদি এটার উপরে আরোপ করা যায়, তাহলে জনগণ আসলে তাদেরকে একটু শ্রদ্ধা করবে, একটু ভক্তি করবে, বেশি ঘাটাবে না, বেশি টর্চার করবে না। এই জিনিসগুলা প্রাচীন সমাজের মানুষই বুঝতে পারছিল এবং এই কারণেই তারা এই রকমের জিনিসগুলাকে একটা ঐশ্বরিক ইয়া দিত। যে এই যে দেখেন মহাভারতে কুন্তির গর্ভে, হ্যাঁ, মহাভারতে কুন্তির গর্ভে কর্ণের জন্ম হয়েছিল এভাবে। এক্সাক্টলি। এরকমের বেশ কিছু ঘটনা আছে যেটা থেকে আমরা বুঝতে পারি যে প্রাচীন কালের যে মিথোলজি গুলা সেই মিথোলজি গুলাতে এগুলার ফ্রি অনেকগুলা বর্ণনা আছে। হ্যাঁ? অনেক, অনেক বর্ণনা আছে। আপনি ChatGPT কে জিজ্ঞেস করলেও এরকম অনেকগুলা বর্ণনা পাবেন বিভিন্ন মিথোলজিতে। এই জিনিসগুলা হইতই এই যে জারজ যে বাচ্চাগুলা যাদেরকে সো কল্ড জারজ বলা হয় তাদেরকে যেন সামাজিকভাবে স্বীকৃতি দেওয়া হয়, সামাজিকভাবে যেন তাদেরকে অবহেলা না করা হয় বা নির্যাতন করা না হয়। এইটার একটা রাস্তা তৈরি করার জন্য প্রাচীন সমাজে এই ধরনের গল্পগুজব তৈরি করার একটা প্রচলন ছিল। এবং এই মরিয়মের গল্পটাও একইভাবে আসছে। হ্যাঁ, এবার বলেন।
হ্যাঁ, মানে এই যে রীতিনীতিটা, মানে এই যে কথাটা ইসলামে আছে, সে বিষয়টা অনেক আগে ধরেন অন্যান্য ধর্মেও ছিল যে ইসলামে এটা অতি প্রাকৃতিক একটা ঈশ্বর থেকে ধরেন দানকৃত একটা পুত্র যে ঈসা। সেটা মানে নতুন কিছু না। যেগুলো আগে।
হারকিউলিসের জন্ম কীভাবে হয়েছিল সেটা যদি পড়েন দেখবেন।
হ্যাঁ, মানে যা দেখা যাচ্ছে যে যত অতি প্রাকৃতিক গল্পগুলো ইসলামে বানানো হয়েছে, অতীতে এগুলো মানে দাবি করা হয়েছে অন্যান্য ধর্মে। সেটাই।
হুম, আর কি কিছু বলবেন? আপনার আরেকটা কি যেন ছিল বললেন?
হ্যাঁ, আরেকটা বলতাম যে অতীতের যেসব রীতিনীতি সম্পর্কে আমরা সমালোচনা করি। কিন্তু দেখুন যে অতীতকালে যেই রীতিটা বানানো হয়েছিল, যে আইনটা বানানো হয়েছিল, তখন তো মানুষের ওই লিমিটেড নলেজ দিয়েই ওই নিয়মটা বানানো হয়েছিল। মানে ওই সময়ের মানুষের জন্য, মানে এই যে যুক্তিটা আমি দিচ্ছি এটা আপনি একটু ভেবে দেখেন। মানে ওই সময়ের মানুষের সাপেক্ষে ওই নিয়মটা হয়তো তাদের জন্য বেটার ছিল বা বেস্ট ছিল। মানে ধরুন বর্তমানে আমরা যে সেকুলার আইনে চলতেছি।
না ভাই, না ভাই, না ভাই, কথাটা ঠিক না। <coughs> নৈতিক অনৈতিক একটা জিনিস হচ্ছে নৈতিক অনৈতিক, আরেকটা হচ্ছে অপরাধ নাকি অপরাধ না। হুম? অপরাধটা নির্ভর করে দেশ কাল পাত্রের উপরে। একটা জিনিস অপরাধ কিনা মনে করেন আ আজকে থেকে আইন হইল যে StreamYard এ কথা বললে ১ বছরের জেল। এটা যদি আজকে থেকে আইন করা হয়, তাহলে আজকে পর্যন্ত আমি কোন অপরাধ করতেছি না। কালকে থেকে যদি আমি লাইভ করি, কালকে থেকে যদি StreamYard এ লাইভ করি তাহলে সেটা অপরাধ হিসেবে গণ্য হবে। তাই না?
হুম।
এইটা হচ্ছে এই অপরাধ, এই বিষয়টা হচ্ছে নির্ভর করে স্থান কাল পাত্রের উপরে। এটা অপরাধ নাকি অপরাধ না। এই জিনিসটা নির্ভর করে স্থান কাল পাত্রের উপরে। যখন থেকে এই আইনটা অ্যাপ্লিকেবল হবে, বিধানটা জারি হবে, এই বিধানটা জারি হওয়ার পর থেকে, আইনটা জারি হওয়ার পর থেকে সেই জিনিসটা অপরাধ হিসেবে সাব্যস্ত হবে। আরেকটা জিনিস হচ্ছে সে জিনিসটা ন্যায় নাকি অন্যায়। ন্যায় অন্যায় হচ্ছে ইউনিভার্সাল। মানে যেকোনো সময়ে, যেকোনো কালে, যেকোনো স্থানে এটা একই থাকবে। এটার কোন পরিবর্তন হয় না। অপরাধের পরিবর্তন হয়, আইনের পরিবর্তন হয় কিন্তু ন্যায় অন্যায়ের কোন পরিবর্তন হয় না। ন্যায় অন্যায় সেটা আদিমকালেও যা ছিল এখনো তা আছে, কিয়ামত পর্যন্ত একই থাকবে। মনে করেন একটা মেয়েকে তার বিনা অনুমতিতে তার সাথে যৌন আচরণ করা, রেপ করা, এই জিনিসটা হচ্ছে একটা অন্যায় কাজ। তার অনুমতি নিতে হবে, তখন যদি আপনি করতে চান করতে পারেন। কিন্তু তার অনুমতি ছাড়া তার সাথে এই কাজটা করাটা হচ্ছে অন্যায়। এইটা ৫,০০০ বছর আগেও অন্যায় ছিল, আজকেও অন্যায় থাকবে, ৫,০০০ বছর পরেও অন্যায় থাকবে। এইটার কোন পরিবর্তন হবে না। এমনকি রাষ্ট্রের সবাই যদি মনে করে যে এইটা করলে ভালো, আমরা একটা মেয়ের বিনা অনুমতিতে তার সাথে যৌনকর্ম করব, এইটা সমাজের জন্য ভালো হইব, সমাজের সবাই সুখে থাকব এটাতে। এইটা যদি মনেও করে, আপনি যদি থিওরেটিক্যালি এই রকমের একটা সমাজ কল্পনা করেন, যে সমাজের সবাই এটা মনে করতেছে যে এটা সমাজের জন্য ভালো, তখনও এটা অন্যায় থাকবে। সমাজের মানুষ কি ভাবলো, কি ভাবলো না, তাতে এইটার কিচ্ছু যায় আসে না। এটা যে অন্যায় সেটা অন্যায় থাকবে। আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন?
হ্যাঁ, বুঝতে পারতেছি।
মনে করেন বাংলাদেশের এখন সবাই তো মোটামুটি ঘুষ খায়, তাই না?
হুম।
তো বা তারা তো অনেক বেশি অনেক মানুষই আছে ঘুষটাকে তারা অন্যায় বলে মনে করে না। তাহলে কি ভাই ঘুষটা কি ন্যায় কাজে পরিণত হইছে তাতে?
জি না।
তাহলে তো সমাজের মানুষ কি ভাবতেছে, কি বুঝতেছে, কি চিন্তা করতেছে সেটা দিয়ে তো কিছু যাচ্ছে আসছে না। অন্যায়টা তো অন্যায়ই থাকতেছে, তাই না?
হ্যাঁ, তা থাকতেছে, বাট মানে সবার জন্য সমান যে আইনটা ওই বিষয়ে কথা বলতেছি।
কিন্তু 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 প্রাচীনকালে এরকমের কিছু ঘটনা আছে যেই ঘটনাগুলাকে আমরা অন্যায় হিসেবে সাব্যস্ত করতে পারলেও অপরাধ হিসেবে সাব্যস্ত করতে পারি না। কারণ সেই সময় সেই আইনটা ছিল না। আমার কথা আমি কিন্তু খুবই ইয়া ভাবে বলছি যে যদি আপনি বুঝতে না পারেন তাহলে জিজ্ঞেস কইরেন। আমি বলে দিচ্ছি যে অন্যায় হিসেবে সাব্যস্ত করতে পারলেও অপরাধ হিসেবে সাব্যস্ত করতে পারি না। মানে আমি বলতে চাচ্ছি অন্যায় এবং অপরাধ ২ টা ভিন্ন জিনিস। ন্যায় অন্যায় রিলেটেড হচ্ছে নৈতিকতার সাথে। আর অপরাধ কিনা সেটা রিলেটেড হচ্ছে আইনের সাথে, রাষ্ট্র ব্যবস্থার সাথে, সংবিধানের সাথে, এগুলার সাথে হচ্ছে অপরাধ জিনিসটা সম্পর্কিত। তাহলে মনে করেন ৩,০০০ বছর আগে একটা গোত্রের সব পুরুষরা রেপ করত। সেই জিনিসটাকে কি ওই গোত্রের মানে বিধানই ছিল সব রেপ করো। তাহলে এই জিনিসটাকে কি আমরা অন্যায় বলতে পারি? হ্যাঁ, এই জিনিসটাকে আমরা অন্যায় বলতে পারি। কিন্তু এই জিনিসটাকে কি আমরা অপরাধ বলতে পারি? না, এই জিনিসটাকে আমরা অপরাধ বলতে পারি না। কারণ সেই সময়ে কোন রাষ্ট্রীয় ব্যবস্থা এবং কোন আইন কাঠামো ছিল না যে এই কাজটাকে, এই অ্যাক্টটাকে আমরা অপরাধ হিসেবে সাব্যস্ত করতে পারি। এরকম কোন আইন ছিল না। এই কারণে এই ঘটনাটাকে আমরা অপরাধ হিসেবে সাব্যস্ত করে কাউকে শাস্তি দিতে পারব না। অপরাধ হিসেবে সাব্যস্ত করতে পারব না বা কাউকে শাস্তি দিতে পারব না। কিন্তু এটাকে অন্যায় হিসেবে আমরা সাব্যস্ত করতে পারব। আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন ভাই?
হ্যাঁ, যেহেতু ওই সময়ের আইনটাই ওরকম ছিল। সুতরাং আইনটা যদিও অন্যায় হোক, মানে অন্যায় হচ্ছে ওই আইনটা দ্বারা, কিন্তু অপরাধ হচ্ছে না কারো।
কেউ কোন একজন ব্যক্তি কাজটা করছে, সেই কাজটাকে আমরা অন্যায় হিসেবে সাব্যস্ত করতে পারি। কিন্তু অপরাধ হিসেবে সাব্যস্ত করে তাকে কোন শাস্তি প্রয়োগ করতে পারি না বা তার কোন বিচার করতে পারি না। কারণ তখন তো সেই আইনটাই ছিল না। তাহলে আমরা বিচার করব কীভাবে? শাস্তি দিব কীভাবে? অপরাধী হিসেবে সাব্যস্ত করব কীভাবে? সেইটা করতে পারব না। কিন্তু অন্যায়কারী হিসেবে সাব্যস্ত করতে পারব। মনে করেন এক একটা রাষ্ট্র আছে, সেই রাষ্ট্রটা একটা দ্বীপ। সেই দ্বীপে কোন রাষ্ট্র এখনো সেই দ্বীপটা দখল নেয় নাই। সেই দ্বীপে কোন আইন-কানুন প্রযোজ্য নাই। সেই দ্বীপে আপনি একটা মেয়েকে পাইলেন, মেয়েকে পেয়ে রেপ করলেন। এই কাজটা কি ওইখানে তো কোন আইন নাই, কোন বিধান নাই, কোন কোর্ট নাই, কোন পুলিশ নাই। ওখানে কোন রাষ্ট্রও নাই। তাহলে কি এই কাজটা কি অপরাধ হবে? অপরাধ তো হবে না। কারণ তো কোন আইনই তো নাই, তাই না?
হ্যাঁ।
কিন্তু এই কাজটা তো অন্যায় তো হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই অন্যায় তো হবে।
ন্যায় অন্যায় রিলেটেড হচ্ছে গিয়ে নীতি নৈতিকতার সাথে, আর অপরাধ রিলেটেড হচ্ছে প্রচলিত আইন ব্যবস্থা এবং বিচার কাঠামো এবং রাষ্ট্র ব্যবস্থার সাথে, সংবিধানের সাথে। এইজন্য এই ২ টাকে আলাদা করতে হবে, আলাদাভাবে বুঝতে হবে। ন্যায় অন্যায়ের ধারণা হচ্ছে নৈতিকতার সাথে। তা আপনি যদি বলেন যে ১৪০০ বছর আগে বাচ্চা মেয়ে অনেকেই বিয়ে করছে ভাই। হ্যাঁ, অনেকেই বিয়ে করছে, কথা সত্য। হয়তো করছে, আরো বেশি মানুষ করছে। তাইলে কি ভাই কাজটা মোহাম্মদ যে কাজটা করছে সেটা কি তাইলে অন্যায় হইছে? হ্যাঁ ভাই, অবশ্যই অন্যায় হইছে। কারণ ওই সময়েও এটা অনৈতিক কাজই ছিল। এই কারণে এটা অন্যায় হইছে। এখন যদি বলেন তাইলে কি ভাই এটা অপরাধ হইছে? না, এটা অপরাধ হয় নাই। মুহাম্মদ যেটা করছে সেটা অপরাধ হয় নাই। কারণ সেই সময় সেরকমের কোন আইন ছিল না বা বিচার ব্যবস্থা ছিল না যে এইটাকে আইন মানে অপরাধ হিসেবে সাব্যস্ত করবে। সেই বিচার ব্যবস্থা তখন ছিল না। এই কারণে এটা অপরাধ হয় নাই। কিন্তু অন্যায় ডেফিনিটলি হইছে।
আচ্ছা, কিন্তু একটা মানুষের অন্যায় তার জ্ঞানের অভাবের কারণেও তো হতে পারে, তাই না? কি মনে হয় আপনার?
জ্ঞানের অভাবের কারণে হইলে বা মানসিক সমস্যার কারণে হইলে তখন তো আ আ অ মানে ইসের ভিতরেও তো এখতিয়ার আছে যে সে যদি এই জিনিসটা ক্লেইম করে যে আমার ভাই মাথা খারাপ, আমি বুঝি না, এগুলো বুঝি নাই। এইগুলা যে আবার আইন আছে এগুলো তো আমি বুঝি নাই। তখন তো আ অ মানে আইনের ভিতরে তো তাদের জন্য স্পেশাল ইয়া আছে। আর জ্ঞানের অভাবের কারণে যদি এটা কেউ বলে, আ এইটা সব ক্ষেত্রে ভাই প্রযোজ্য না।
মানে আমি বলতে চাচ্ছি হুম।
এটা বেশিরভাগ ক্ষেত্রে প্রযোজ্য না। যেমন ধরেন একটা বাচ্চা মেয়েকে বিয়ে করা। ভাই এটা ৩,০০০ বছর আগেও মানুষ জানত। এমনকি প্রাচীন রোমান সাম্রাজ্যেও বাচ্চা মেয়েদেরকে বিয়ে করা নিষিদ্ধ ছিল। আপনি যদি চান আমি আপনাকে প্রাচীন রোমান আইন বের করে দেখাইতে পারি। এটা প্রায় ২,০০০ ২,৫০০ বছর আগে প্রাচীন রোমে ২,০০০ বছর আগে প্রাচীন রোমে যেই মানে আইন কানুন ছিল, প্রায় ২২০০ ২৩০০ বছর আগে আইন বিচার ব্যবস্থার ভিতরে স্পষ্ট করে বলা আছে যে মানে বয়সের পার্থক্য যদি ৫ বছরের বেশি হয়, তাহলে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের সেক্ষেত্রে বিয়ে দেয়া যাবে না। কোন অপ্রাপ্তবয়স্ক পুরুষের সাথে বিয়ে দেয়া যাবে না। কারণ তাতে সেই মেয়েটার কষ্ট হবে। সেই মেয়েটার মানে শারীরিক সমস্যা হবে। এই জ্ঞানটা প্রাচীন রোমান সাম্রাজ্যে ছিল। এখন যদি মোহাম্মদ যদি বলে যে আমি বুঝি নাই ভাই, আমি বাচ্চা মেয়ে লাগাইছি, আমি বুঝি নাই, আমি জানতাম না। আরে মোহাম্মদের ক্ষেত্রে তো এটা প্রযোজ্যই না। কারণ সে তো ভাই সে নিজের দাবি হচ্ছে সে আল্লাহর রাসূল। তাইলে এটা হয় কেমনে? ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই আপনাকে অনেক ধন্যবাদ চলে আসার জন্য। ফারাজ ভাই আপনি কি শুনতে পাচ্ছেন?
ক্লিয়ার আসিফ ভাই, একদম ক্লিয়ার।
আচ্ছা। Thank you আসার জন্য। আমি অনেকক্ষণ ধরে উসখুস করতেছি কখন আমি break নিতে পারি।
I am sorry ভাই, আমি সময় পাইনি আর কি, একদমই সময় পাইনি। সময় পাওয়ার সাথে সাথে চলে আসে আর কি।
কোন অসুবিধা নেই। কোন অসুবিধা নেই।
জি।
ঠিক আছে সিয়াম ভাই, আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা বুঝতে পারছি।
ফারাজ ভাই কি এই বিষয়ে কিছু বলবেন?
কিন্তু
এই যে মানে অন্যায় আর অপরাধ এই দুটোর মধ্যে পার্থক্য এবং আ আদিম মানে মধ্যযুগে যদি কেউ এই ধরনের কিছু করে সেটা যদি সে যদি বলে যে আমি জানতাম না, তাহলে কি সে কাজটা তো অন্যায় অন্যায় থাকবে। সে জানুক না জানুক কাজটা তো অন্যায় থাকবে।
জি আসিফ ভাই, সমস্যা নাই, আপনি একটা ব্রেক নিয়ে আসেন, আমি আমি কন্টিনিউ করতেছি, সমস্যা নেই।
ওকে, ওকে ঠিক আছে।
জি। হ্যাঁ সিয়াম ভাই, এইগুলো নিয়ে তো মোটামুটি আগে আলোচনা করছি আমরা, হ্যাঁ, যে ধরেন আপনি কিভাবে কোনো কিছুকে অন্যায় বলতেছেন, এটা অন্যায়টা কি যখন আপনি যাচাই করতে পারবেন যে ওই জিনিসটা অন্যায়, আপনার কি যখন আপনি অবজেক্টিভ ওয়েতে যাচাই করতে পারতেছেন যে এই জিনিসটা অন্যায়, তখন আপনি অন্যায়টা যখন কোথাও দেখতেছেন, ইভেন দো যারা অন্যায়টা করতেছে তারা না জানে যে এই জিনিসটা অন্যায়, কাজটা কি ন্যায় অন্যায় থেকে ন্যায় হয়ে যায় কিনা, কাজটা তো আর ন্যায় হয়ে যায় না, কাজটা তো স্টিল অন্যায়ই থাকে। যেমন আমাদের ছোটবেলায় একটা কমন ট্রেন্ড ছিল যে প্রায় প্রত্যেকটা বাসায় কাজের বুয়া ছিল এবং কাজের বুয়ার সাথে মিসবিহেভ করা হইতো, কাজের মেয়ে ছিল, কাজের মেয়েদের সাথে মিসবিহেভ করা হইতো অনেকভাবেই।
হ্যাঁ।
তো আমরা যদিও জানতাম না যে এই জিনিসটা অন্যায়, আমাদের হয়তো বা পিতামাতারা জানতো না, বাট কাজটা কি স্টিল অন্যায়? হ্যাঁ, স্টিল তো অন্যায়। ওই কাজটা যদিও আমাদের পিতামাতা না জানে, ঠিকমতো না জানে যে এই কাজটা অন্যায় হয়েছে, এই কাজটা তো আর অটোমেটিক ন্যায় হয়ে যাবে না।
তা ঠিক আছে। কিন্তু আমি তো ধরেন আপনি সেই সময় জানতেন না যে কাজের বুয়ার সাথে খারাপ ব্যবহার করা এটা অপরাধ। এটা আপনি জানতেন না। কিন্তু হ্যাঁ, আপনি অন্যায় করছেন। কিন্তু যেহেতু এই কাজটা অন্যায় কিনা।
আপনি তাকে পার্সোনালি দোষ দোষ না দিতে পারেন। হয়তোবা আপনি কনসিডার করতে পারেন যে ওকে জানতো না, আমি তাকে এর জন্য দায়ী করলাম না। এটা করতে পারেন। বাট তার কাজটা স্টিল কাজটা তো অন্যায় রয়ে গেল।
হ্যাঁ, কাজটা অন্যায় রয়ে গেল। তো মানে এই যুক্তিটা তো কেমন, কেমন লাগতেছে যে আ যে যুক্তিটা দেওয়া হয় না যে ওই সময়ে শিশু বিবাহ করাটা নরমাল ছিল। যার কারণে নবী মুহাম্মদ কাজটা করছে সেটা জাস্টিফাই করা যাচ্ছে।
ওই সময় যদি ধরেন আপনি এখন শিশু বিবাহ করলে একটা শিশুর উপর যে ধরনের ক্ষতি হবে, সেই সময় কি একই ধরনের ক্ষতি হইতো? একটা শিশুর শরীরে কি একই ধরনেরই সমস্যা হইতো?
সমস্যা তো অবশ্যই হবে। কিন্তু ওই যে বললাম তারা জানতো না এটা না অন্যায় হচ্ছে কিনা।
সমস্যা এক মানে তার ওই শিশুটার ক্ষতি একই ধরনের হইতো। কাজটার ইমপ্যাক্ট টা একই রকম। যে কাজটা করতেছেন, সেই কাজটার যে খারাপ ইমপ্যাক্ট টা, সেই খারাপ ইমপ্যাক্ট টা একই রকম। কিন্তু ওই যারা করতেছে, যাদের সাথে করা হইতেছে, দুজনের একজনও ঠিকমতো জানে না যে এই কাজটা অন্যায়। রাইট? তো কাজটা অন্যায়, বাট তারা এই সম্পর্কে অবগত নয়। তাদেরকে আপনি ধরেন ফুল অন দোষ না দিলেন, বাট স্টিল তাদের যে কাজটা আছে, কাজটা তো স্টিল অন্যায়, স্টিল একটা খারাপ কাজ। এটার জন্য তাকে আপনি অপরাধী অপরাধী না বানাইলেন।
হ্যাঁ, তো ফাইনাল কনক্লুশন এ আপনি মুহাম্মদকে কতটা দোষ দিবেন?
বাট মোহাম্মদ তো এটার মধ্যে ভাই ইনক্লুডেড না। মোহাম্মদ তো নিজেকে সর্বকালের ইয়ে দাবি করে যাচ্ছে। যদি মোহাম্মদকে একটা নবী দাবিদার হিসাবে দেখেন, তাহলে তো সে পুরোপুরি গিল্টি। যদি সর্বকালের আদর্শ হিসেবে জাজ করেন, সেখানে তো কনটেক্সট দেখার আপনার কোনো উপায়ই নেই। সে সর্বকালের আদর্শ। সে মানে সে হচ্ছে অমনিশিয়ান্ট, কোন একটা সত্তা থেকে ওহী পায়। সে আবার একই সাথে সে জানে না। এটা কি পসিবল?
ও হ্যাঁ, এখানে তো বিষয়টা কন্ট্রাডিক্ট হচ্ছে। হ্যাঁ।
তো এইখানে তো সে বা তাকে ইয়ে করতে হবে, তাকে ওখানে ধরতেই হবে যে তার কাজটা এখানে অন্যায় হইছে। আর হচ্ছে আপনার <clears throat> তাকে যদি আপনি নবী থেকে বাদ দেন, একজন জাস্ট ১৪০০ বছরের আগে একজন জেনারেল ওয়ারলর্ড হিসেবে দেখেন, ওয়েল ফাইন, সে জানতো না, তাকে আপনি অত বেশি অপরাধী বলতে পারবেন না। মানে অপরাধী বলতে পারবেন না। সে সে অন্যায় করছে, বাট এইটা যে একেবারে খারাপ কাজ সে জানতো না। বাট আপনি তার ফুল অন হিপোক্রেট বলতে পারবেন। থার্ড ক্লাস হিপোক্রেট বলতে পারবেন। তাকে অপরাধীও বলতে পারবেন এক সেন্স থেকে। কেননা আপনি সে তো তার নিজের মেয়েকে বিয়ে দেয় নাই। যার মেয়ে, যার ৬ বছরের মেয়েকে বিয়ে করছে, তার সাথে কিন্তু তার ১০ বছরের, অ্যারাউন্ড ১০ বছরের মেয়েকে বিয়ে দেয় নাই।
হুম।
কি জন্য বিয়ে দেয় নাই? কেননা সে বয়সে খুবই ছোট। Do you get my point?
হ্যাঁ। জি, ফারাজ ভাই বুঝছি।
আবু বকরের মেয়েকে সে ৬ বছরে বিয়ে করছে, কিন্তু তার মেয়ে যখন অ্যারাউন্ড ১০ বছরের, তখন সে কিন্তু আবু বকরের সাথে নিজের মেয়েকে বিয়ে দেয় নাই।
হ্যাঁ, মানে নিজের পরিবারের ক্ষেত্রে যখন বিষয়টা আসছে তখন সে আর একই কাজ করে নাই। হ্যাঁ।
আমার মনে হয় সে এগুলো অবগত ছিল। মানে যা বোঝা যাচ্ছে সবই অবগত ছিল, কিন্তু তার মেন্টালিটি আরকি খারাপ ছিল। মানে আমি যদি তাকে ডিফেন্ড করতেও যাই, খুব একটা ডিফেন্ড করতে পারতেছি না। মানে হচ্ছে না আরকি। আমি যদি তাকে সাধারণ মানুষ হিসেবেও চিন্তা করি, তারপরেও যদি খেয়াল করেন যে সে দেখেন নিজের ফ্যামিলির ক্ষেত্রে ওইটা করল না। কিন্তু নিজে যখন বিয়ে করল তখন সে ঠিকই কিন্তু বাচ্চাটাকে বিয়ে করল। তো একজন সাধারণ মানুষ হিসাবেও যদি তাকে যাচাই করতে যান, সেখানেও কিন্তু তার যেই মানে খারাপ চিন্তাটা ওটা বোঝা যাচ্ছে আরকি। জি।
হ্যাঁ, দেখেন আপনি যখন আয়েশাকে সে বিয়ে দিতে না চায়, তখন কিন্তু একই কথাই বলে যে আয়েশা বয়সে অনেক ছোট, এই জন্য সে বিয়ে দিবে না।
হুম, ঠিকই বলছেন।
সরি, আয়েশা না,
হ্যাঁ, এসব মানে তার মেয়েটা।
ফাতেমাকে যখন সে বিয়ে দিতে আবু বকর বিয়ে করতে চায়, সে আবু বকরের সাথে ফাতেমাকে বিয়ে দিবে না, কেননা ফাতেমা অনেক ছোট। আবু বকরের ক্যারেক্টার পড়লে বোঝা যায় যে সে হচ্ছে লিটারাল, না না, লিটারাল বা গান্ডু থাকে না ফ্রেন্ড সার্কেলের মধ্যে, যে একেবারেই গোবর গণেশ।
সে ভালো লোকই মনে হয়।
আবু বকর আমার মনে হয় একটা গান্ডু ছিল আর কি।
মানে একটু ভোলা ভালা বেশি।
তো এটার জন্য সে আবু বকরের 6 বছরের বাচ্চাকে একেবারে in the name of God নিয়ে নিতে পারছে আর কি।
না, ওই যে মানে অন্ধবিশ্বাস, এখানে অন্ধবিশ্বাস প্লাস নবী তো মনে করেন নবীকে সে মানা করবেই বা কিভাবে? মানা করলে তো তার কল্লা থাকবে, ভাবেন একবার। এটাও হতে পারে।
না না, কলা কলা টলা ধরবে কোথায়? তখন তো হচ্ছে সে মক্কায়, সে তার নিজেই নিজেই লোকজন এসে তার ঘাড়ে হাত দিয়ে যায়, সে কিভাবে কলা ফেলতে পারে?
হ্যাঁ, সেটাও। ঠিক আছে ফারাজ ভাই, এইটুকুই জানার ছিল।
ঠিক আছে ভাই, Thank you যুক্ত হওয়ার জন্য। দেখি তাহলে নেক্সট কোনো দিনই ভাই পাই কিনা।